যাই হোক, আমরা সকাল এলাম দরজা বানাতে। তা আমার মহাজন আমার গুলটি দিল একটা, তুমি মহাজন না, তুমি মহাজন, তা দরজাটা বানাই দিলাম বৃহস্পতিবার।
হ্যাঁ কে?
এর কারণে আমার আলো গরু টতি আলো এক সপ্তাহ দেরি হয়ে গেল।
হ্যাঁ, আর এই যে কয়খান করে রাখছি, এই ফ্রেম করা, এই বেটাকে কয়দিন হয়েছে তো?
ঠিক আছে, আমি তো আপনার আমি আলো আপনার কাছে আলো বলেছিলাম কি যে আপনি বৃহস্পতিবার এক সপ্তাহ টাইম দিলাম না আপনারে।
পনেরো দিন। না, আমি আহ, এক সপ্তাহ টাইম দিলাম, শুক্রবার তো বন্ধ, তা এক সপ্তাহ কি, এক সপ্তাহ তো শনিবার কালকে হবে, আজকেও তো বন্ধ।
যাই হোক, আপনি কাজটা করেন, কাল কালকে সকালে আমার মিস্ত্রি আসবে।
হ্যাঁ, কালকেই পাচ্ছ,
যাই হোক, আমরা এলাম মিস্ত্রির কাছে আমাকে দরজা বানাতে।
কালকেই পাচ্ছ। আমি এখন এই আইছি, আমি খালি ওই হাসবল লাগালি, কবজা লাগালি হয়ে যাচ্ছে, ঠিক আছে?
ঠিক আছে, কালকে সকালে রাজমিস্ত্রি আসবে। হ্যাঁ, যাই হোক, আইলাম মিস্ত্রির কাছে দরজা বানানোর জন্যই দিলাম, কিন্তু উনি একটু লেট করেছে।
হ্যাঁ, সকালে এসে নিয়ে যাচ্ছি, কোনো সমস্যা।
যাই হোক, কাল এলাম আগে খামারের দরজা, এগুলো খামারের এস এস দিয়ে। যাই হোক, আচ্ছা সকালে চলে আসলাম বাজারে, যেহেতু আজকে ডেলিভারি দেওয়ার কথা ছিল দরজা, তো দিতে পারিনি, তাই কালকে দেবে, কালকে রাত মিস্ত্রি দেবে। এর কারণে হয়তো আমার গরু কিনা একটু মানে দেরি হচ্ছে, কারণ দরজাটা না লাগাতে পারলেই এটা কমপ্লিট হয় না। আজকে এই পর্যন্ত হয়তো, এরপরে আমরা ঘাস খোলায় যাবো, গিয়ে যাবো, অনেক কাজ। মাল কিনতে আসলাম আলো ইলেকট্রনিকের গোল আমাকে খামারের ওয়াইলিং করার জন্যে।
কি হয়েছে এখানকার জিনিস না ওরে অসিনা মাসি তা ধরে কর।
সব দেখো রয়্যাল প্লাগ এগুলো খায়
ফাইভ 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 করা নিবি
ওই না হলে এই
কোনটা, যেটা দিলে ভালো হয় তো নরমটাই নে তাহলে।
যা সদ্য পনেরোটা নিয়ে আসো।
পাঁচ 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 ছয় ছয় সাত সাত।
সকালে আমরা গেলাম হলো বাজারে, যেখানে আমাকে খামারের দরজা বানানো হলো ওইখানে। পরবর্তীতে আসলাম হলো বাড়ি। বাড়ি এসে আমাকে খামারটা একটু ওয়াইলিং করতে হবে আর কি, কারেন্টের। ঠান্ডার সময় ঠান্ডা তো লাগে, এই কারণে হলো ওয়াইলিং করে ওর একটু বাল্ব দিয়ে তাপ দিতে হবে, দুশো করে বাল্ব দিয়ে তাপ দিতে হয়, কাল ওয়াইলিং করবো আমরা। আর এর মাঝে ঘাস ঘাস খোলাতে একটা গুলি দিয়ে গেলাম। আজকে হয়তো ঘাস খুলে আসা হয় না, আমি এই দুই দিন আসি নাই, কিন্তু দুই দিনই সার দেওয়ার পর ঘাস পরিবর্তন হয়ে গেছে। এখন তিন চার দিনের ভিতরে মোটামুটি সব মাজা সমান ন মাজা সমান হয়ে গেছে।
আর আসলে দরজা জানলা না বানালে রাস্তার সাইডে তো একটু সমস্যা হয়ে যায়, এই জন্যে প্রথমত অবস্থায় আমরা একটু আধটু সমস্যা হতেই পারে। এইভাবে দেখা যাক, বিকেলে আসবে অয়েলিং করার কথা, যখন ঘাস কুলাতে বাড়ির দিক যাবো, তারপরে আলো বিকেলে আসলি আমি যদি বাড়িতে থাকি তাহলে তো হলো, আর আমি যদি অন্য কোনো কাজে যাই তাহলে তো আর থাকা হলো না, বা দেখা বা হয়ে যাবে না হয়তো, বাড়ি থাকবে না বা অন্য কেউ। তো সারাদিন এইভাবে এদিক ওইদিক সেদিক কাজ করা লাগে। গেড়ে গেলো বাবা, ভাইও গেলো আর কি। মূল হলো যে আজকে ওয়াইলিং করার কথা ছিল, ফুট হয়েছে কি রে? আর এই জায়গায় একটা বাল্ব আর মাঝে একটা, আর হলো এই জায়গায় একটা বাল্ব দেবো। যেহেতু শীতের সময় গরুর কষ্ট হয়, যতই আমরা কম্বল দিই বা ম্যাট দিই বা যাই রাই না কেন, এদের তাপ দরকার, যেহেতু প্রচণ্ড শীত ঠান্ডা, সেই কারণে হলো আমরা তার তোর হোল্ডার মোল্ডার সব মানে ইলেকট্রনিক মাল জিনিস নিয়ে আসলাম। আর আমার বাবা হলো কইছে কি যে প্রতিদিন আমরা কুটোলা চাই দিই, শীতের সময় যতই ম্যাট ম্যাট যেহেতু শুকনো আছে, তারপর আমরা কুটোলা চাই দিই যাতে একটু গরম লাগে, যেহেতু ওয়াল দিয়ে আছে বাতাসে তো লাগতে পারে না। তারপরে ওদের জন্য এক্সট্রা কুচো মানে কুটো খড় বিছাই দেওয়া হয় যাতে এদের একটু গরম লাগে বিকালের দিকে। আবার সকালে ফেলে আবার এগুলো রোদে দেওয়া হয়, এইভাবেই চলে। আর এই কাজগুলোই আমরা যে করলাম। যাক, মিস্ত্রি বলেছে কালকে এলো অয়েলিং করে দেবে আর কি। আর দরজাটা কালকে আসবে, আগামীকাল আসবে দরজা, দরজা হয়তো কালকে আমরা লাগাই ফেলাবো। আর এই কারণে হলো গরুটা আনতে, যেহেতু এদের রাস্তার ব্যার, রাস্তার সাইড, এই জন্যই সেফটি ফার্স্ট আগে, যতই গ্রামের ভিতর হোক না কেন। এই জন্যই দরজা লাগানোর পরে হয়তো আমরা চার পাঁচ দিন পিছিয়ে গেলাম, এছাড়া কোনো।